আপু, এখানে তো অনেক সুন্দর, আমার উড়তে অনেক ভালো লাগছে। আপু, ওই দেখো কত সুন্দর ফুল বাগান। রংধনু, কি মজা হচ্ছে আজকে, আজকে অনেক মজা হচ্ছে।
মা রানী, ওঠো, ভোর হয়েছে, আর কত ঘুমাবে? পড়তে বসবে না? দেরি হয়ে যাচ্ছে তো।
ও মা, দিলে তো সকাল সকাল ঘুমটা ভেঙে, ভালো লাগছে না। আমি কত সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম।
মা রানী, হয়েছে, আর ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে হবে না। তোমার বাবা বলেছে সামনের মাসে 5 তারিখে বাড়িতে আসবে, আর এলেই আমাদেরকে নিয়ে ঘুরতে যাবে। এখন যাও তো, ফ্রেশ হয়ে এসো, খেতে দিচ্ছি, খেয়ে পড়তে বসো।
কি সত্যি বলছো আম্মু? আব্বু বাড়িতে এলেই আমরা ঘুরতে যাব, কি মজা লাগছে আম্মু জানো না। তাড়াতাড়ি নাস্তা রেডি করো, আমি ফ্রেশ হয়ে আসছি। টুকির ওখানে গিয়ে খুশির খবরটা বলি। মা, এই দেখো রানী আপু আমাদের বাড়িতে এসেছে, আমার খুব ভালো লাগছে। আজকে রানী আপুর সাথে অনেক মজা করব।
মা রানী, তোমাকে দেখে অনেক খুশি খুশি মনে হচ্ছে, কি ব্যাপার? কিছু খুশির খবর আছে নাকি?
হ্যাঁ কাকিমা, তুমি ঠিকই ধরেছো। আজকে আমি অনেক খুশি, যা তোমাকে বলে বোঝাতে পারবো না। মা বলেছে বাবা 5 তারিখে এলেই মাকে আর আমাকে নিয়ে বাবা রংপুর স্বপ্নপুরীতে বেড়াতে নিয়ে যাবে, সেই জন্য আমি আজকে অনেক খুশি। আর এই খুশির খবরটা টুকিকে জানাতে এলাম।
কি, রানী আপু স্বপ্নপুরীতে যাবে বেড়াতে? ও মা, তুমিও আমাকে নিয়ে চলো না, আমি কতদিন ঘুরতে যাই না, আমাকেও তুমি ঘুরতে নিয়ে যাবে, বলো বলো না।
মা টুকি, অমন পাগলামি করে না মা। আমি মানুষের বাড়িতে কাজ করে ক টাকা পাই বলো? তা দিয়ে দুজনে কোনো রকমে চলে যায়। আর তোমাকে কিভাবে ঘুরতে নিয়ে যাব বলো? তুমি তো বোঝো মার কষ্ট, তাই না?
হ্যাঁ মা, আমি তো বুঝি তুমি আমার জন্য অনেক কষ্ট করো। ঠিক আছে, আমি আর কখনো বায়না ধরবো না কোথাও ঘুরতে যাওয়ার জন্য। চলো রানী আপু, আমরা খেলতে যাই।
কি ব্যাপার, আজ আমার রানীমার মন খারাপ কেন? আজকে তো খুশির দিন, তোমার বাবা এসেছে, আজকে আমরা সবাই ঘুরতে যাব, অনেক আনন্দ করব, আর তোমার মন খারাপ কেন? এর কারণ কি?
মা, টুকিকে ছাড়া আমার একদমই ঘুরতে যেতে মন চাইছে না। ও মা, বাবাকে বলো না টুকিকেও আমাদের সঙ্গে নিয়ে ঘুরতে যাই, তাহলে অনেক ভালো হবে। বলো না মা।
আমি মা, আর আমি বুঝতে পারবো না আমার রানীর পছন্দ অপছন্দ? আমি জানি তো তুমি টুকিকে ছাড়া চলতে পারো না, তাই তোমার বাবা গিয়েছে টুকিকে আনতে। এখন তুমি রেডি হও, সবাই মিলে একসঙ্গে মজা করব আজকে।
কি সত্যি বলছো আম্মু? আব্বু টুকিকে আনতে গিয়েছে? আজকে আমি অনেক খুশি আম্মু, আজকে অনেক মজা করব, অনেক ঘুরে বেড়াবো আর অনেক কিছু খাবো।
বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।